বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে আমার ছাদ কৃষি বাগান, ছাদে শখের বসে লাগানো আর অন্য কিছু না। আমরা একটু দেখেন আমার এই ক্যাপসিকাম গাছটা আমাদের পাতা কুচকে গেছে আর কি। তা আমি তেমন কিছু দিই না, আমি শুধু পানি দিই, আর এখানে গোবর গোবর আছে আর মাটির সাথে মিক্স করে আমি ইয়ে করে দিচ্ছি, আর প্রথমে শুধু পানি দিই, আর কোনো সার কোনোভাবে কোনো সার প্রয়োগ করি না আমি। কোনো সার প্রয়োগ, এই যে একটা বাঁধাকপি ধরছে, এটা মাটি অথবা পানি কেন জানি না, একটু কুচকে গেছে আর কি। দেখ পানি দিয়ে রেগুলার, তারপর এরকম হয়তো কিছু করার নেই। যাক, মূলত কথাটা আমি কোনো ইউটিউবে কোনো আপলোড আগে কখনো করি নাই, এখন ধীরে ধীরে করতেছি কেন, নিজের অভিজ্ঞতাগুলো শেয়ার করার জন্য এবং যে এক্সপিরিয়েন্স, প্রবাসী জীবনের যে এক্সপিরিয়েন্সগুলো এবং আমার সংসার জীবনের যে এক্সপিরিয়েন্সগুলো, ওগুলা শেয়ার করার জন্য, অন্য কিছু না। যেন আমার আমি যে বৈষম্যের শিকার হয়েছি আমার ফ্যামিলি থেকে কিংবা সৌদি আরবের যে বিভিন্ন ইয়ে থেকে, এগুলো মানুষের কাছে তুলে ধরার জন্য, যেন আমারে আমারে দেখে যেন অন্য অন্য প্রবাসীরা যেন অন্তত শিক্ষা লাভ করে। যাক, আসি এখন মূল কথায় আসি আর কি। মূল কথাটা হলো, আমি যখন সৌদিতে যাই তখন সালটা ছিল উনিশশো তিরানব্বই সাল, ছিল জুনের তিরিশ তারিখ। জুনের তিরিশ তারিখ ছিল তখন সৌদি আরবে। ওই দিনটা ছিল ঈদ, বাংলাদেশে ছিল কোরবানিদের আগের দিন। যাক, অর্থনৈতিক দৈন্যদশা যাই হোক না যাক, ওখানে অনেক কিছু অভিজ্ঞতা শিকার হয়। আমি প্রথমে ওইখানে যাওয়ার পর আমার প্রথম যে অভিজ্ঞতা যেটা, ওইটা আমি স্বীকার করি, ওইটা আমি বলতেছি, শেয়ার করতেছি আপনার সাথে। সেটা হলো, আমি যখন এয়ারপোর্টে নামি আর কি, আমাকে পাঠানো হয়েছিল আল হোয়াটসঅ্যাপ ট্রাভেলসের মাধ্যমে, ওখানে যে ফারুক আছে ফারুকের মাধ্যমে আমি যাই আর কি। যাক, যাওয়ার পর প্রথম আমরা আমার ফ্লাইট ছিল সম্ভবত গালফ এয়ারে, Dhaka to Riyadh Gulf Air, R Riyadh to আর আর একটা ডিস্ট্রিক্ট, ওখানে সৌদি এয়ারলাইন্স মাধ্যমে। কিন্তু বিপত্তিটা এখানে ঘটে। আমি যখন রিয়াদ এয়ারপোর্টে নামি তখন আমার সাথে আরও তিনজন ছিল, এরা সহ। থাকার পর দিয়ে যাক, আমি তো ওইখানে আমি মনে হচ্ছে যে আমার রিয়াদই। পরে যখন টিকিট ইয়া করে দেখি যে না, রিয়াদ টু আর আর অন্য একটা ডিস্ট্রিক্ট। তখন আমি ওইখানে রিসিপশনে যাই, কাউন্টারে যাই, যাওয়ার পরে যাক ওরা আমার বলেছে কি ফ্লাইট বিমান। পরে ওইখানে দুই দিন আমার অপেক্ষা করা লাগে, কারণ যেহেতু আমরা গালফ এয়ারের যাত্রী ইন্টারন্যাশনাল, এখানে ডোমেস্টিকে আমাদেরকে দিয়া ওই সৌদি এয়ারলাইন্সে দিতে হলে সৌদি এয়ারলাইন্স যখন নাকি সিট না থাকবে তখন দিবে। যাক, ঈদ আমার এয়ারপোর্টে হয় আর কি, ঈদ আমার এয়ারপোর্টে হয়। ঈদের দিন বিকালবেলা এসে আমি আড়ালে নামি। আড়ালে নামার পর দিয়ে তখন দেখি আমাদের রিসিভ করতে কেউ আসে না। তো আমরা বসে রিসিভ অনেকক্ষণ রিসিভ করতে কেউ যখন আসে না তখন বিপদে পড়ে গেলাম। ওইখানে বাংলাদেশি ক্যাটারিং কোম্পানি, সম্ভবত ক্যাটারিং সুপারভাইজার হবে সৌদি এয়ারলাইন্সের, এই ধরনের কিছু একটা। ও দেখে, ও আমার সাথে কথা বলে, ওর বাড়ি ছিল মগবাজার, আমাদের অনেক সিনিয়র ভাই। তা আমার সাথে কথা বলার পর তখন আমার নিয়ে আসে, নিয়ে এসে যে আমাদের যে ভিলা ও চিনে ওইখানে আমার ড্রপ করে, ড্রপ করে চলে যায় ঈদের দিন। পরে যাকে ঈদের দিন ওখানে ওই ভিলাতে পার্টি চলে আসছিল, জায়গা রাতের বেলা খাওয়া দাওয়া করে ইয়ে করে খাওয়া দাওয়া করার পর দিয়ে মানে ওইখানে ভিন্ন একটা অভিজ্ঞতা, ভিন্ন একটা মানে পরিবেশ, মানে এটা বলার মতো না, এটা বলার মতো ছিল না, বলার মতো ছিল না। আমার নতুন জীবন মানে নতুন কর্মজীবনের নতুন অভিজ্ঞতা, এটা বলার মতো ছিল না। যাক, আপাতত এতটুকুই আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা আমার প্রবাস জীবনের প্রথম দিনের কথা আর কি। তারপরে কালকে আবার দ্বিতীয় দিন আমি আপনাদের সামনে তুলে ধরবো। কেউ যদি আমার এই চ্যানেলটা যদি আমার কমেন্ট যদি করতে মনে চায়, আমরা যদি কেউ যদি মনে করেন না আমার কিছু আমার কিছু আপনাদের পরামর্শ দেওয়া দরকার আছে, বলার দরকার আছে, আপনার পরামর্শ দেন। আমি কিন্তু নতুন, চ্যানেলে, কারণ বয়সটা অনেক হয়ে গেছে, কখন যে কি হয়ে যায় এই জন্য চিন্তা করছি যে কি না, আমার এই অনেকদিন দীর্ঘদিন পরে চিন্তা করলাম যে কি না আসলে আমার এগুলো শেয়ার করা প্রয়োজন, শেয়ার করা প্রয়োজন আপনাদের যারা অন্তত যারা অন্তত প্রবাসী আছেন তাদের তাদের কাছে তাদের সাথে, এই জন্য শেয়ার করতেছি। যাক, আজকে এ পর্যন্তই, দিতে পারেন ইনশাল্লাহ কালকে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সবসময় আল্লাহর উপর ভরসা রাখবেন। প্রবাসী যারা আছেন, একমাত্র উনি যখন যা করেন মানুষের মঙ্গলের জন্যই করেন, ওর উপর কোনো হাত নাই, আল্লাহর উপর সবচেয়ে ভরসা রাখেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।